একটা পুরুষ মানুষ 4টা বিয়ে করতে পারে। আমার বড় ভাই সিনিয়র ভাই আছে, দেখি উনি কি বলে। যদি হচ্ছে ইকরা, ওর সাথে আমার বিয়ে হয়েছে গত ফেব্রুয়ারি মাসের 7 তারিখে। সো প্রায় বছরখানি হয়ে গেছে। তারপরে আমি জেলখানায় গেছিলাম মিথ্যা একটা মামলায়, যে ওকে নাকি হচ্ছে মানে ওর বয়স হয় নাই এরকম একটা, ওর আম্মু একটা বয়স কম দিয়ে একটা মামলা দিয়েছিল নারী শিশু। সেই নারী শিশু নিয়ে হচ্ছে পুরুষ নির্যাতন গান একটা রিলিজ দিছিলাম আমি। তো তারপরে আমি সুস্থ হইতে না হইতে ও যে আমাকে বলবে যে জান আমি চলে আসছি, আমি তোমার ওয়াইফ, তুমি তো এখন সুস্থ, আমি চলে আসতে চাই। তো কোনো ছেলেই কিন্তু চাইবে না তার ওয়াইফকে দূরে রাখতে।
রিলিজের সময় আমি ছিলাম এখানে, ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে যারা বড় ডক্টর ছিল, পরিচালক ছিল, ওনাদের সাথে কথা হয়েছে। ওনার যে কন্ডিশন, সেই কন্ডিশনে উনি বিয়ে করলে বাচ্চা কনসেপ্ট করবে, হ্যাঁ বাচ্চা কনসেপ্ট করবে, এটা নিঃসন্দেহে ডক্টর বলে দিছে। তো এতটুকু তো আর কি এখানে তার বিষয়ে আর ক্লিয়ার করা বাকি আছে? বলতে গেলে সে পুরোপুরি সুস্থ।
ফালতু কথা বলছো যে একটা ফালতু মার্কা লোক, ওর বিষয়ে কথা বলতে আমার ঘৃণা লাগে। কেন জানেন? কারণ ও নিজেই বলছে আমি নাকি ওর ফ্রেন্ড না, আর ওই সব টিকটকার আমার ফ্রেন্ড হওয়ার যোগ্য না। এটাই নেই ভাই, আপনি প্রত্যেকটা ভিডিওতে দেখবেন আমি জিন্স প্যান্ট পরা ছিলাম, ওই কথাটাই তো ভুল বলছে। তাহলে ও কতটা লো মেন্টালিটির লোক আপনারা একটু বিবেচনা করেন। আমি কিন্তু ওর ওইখানে প্যান্ট পরে গেছিলাম, তাই লুঙ্গি পাইলো কোথায়? টিকটকে আসছে পরে, ও লাইকিতে ছিল আগে, ও ডান্স করতো আগে হচ্ছে। যাই হোক ভাই, টিকটক আর সবাইকে বলি না, আমি বলছি বিডি ইমরান ওই যে চেঁচড়া, ও আগে কাজের জন্য আমাকে নক দিত অনেক নাটকে, আমি ওরে নিতাম না, কারণ ওর এই চলাফেরা ভালো লাগে না আমার কাছে মেয়েদের মতো। জনগণ তো দেখছে যে সবচাইতে বেশি ভিউ হয়েছে আমার ভিডিওতে প্রত্যেকটা পেজে। সো বিডি ইমরানের সেলুন উদ্বোধন আসছে জুনিয়র সাকিব। সো ওইখানে ও যদি বলে যে মুখে খেয়ে বুকে ঠোক দিয়া, মানে প্রচারে নিয়ে প্রচার করার পর যদি বলে যে ও আমার ফ্রেন্ড না, তাহলে ওর মতো চেঁচড়া আমার ফ্রেন্ড কিভাবে হয়? পাত্রা দিয়েছে, আমি তো সবাইকে উদ্দেশ্য করেই বললাম যে আমার ভালো একটা কাজ আসছে, মনটা আমার ভেঙা দিলি তুই, আবার সামনে আরেকটা আবার আইটেম সঙ্গের মতো একটা ইয়ে আসতে, ফাঙ্কি গান যেটা ওকে বলা হয় ওইটা আসতেছে। তো আপনারা দেখতে পারবেন এখন থেকে ভালো ভালো কাজই করবো আমি, আর ভালো কাজের সাথে আছি। সামনে আমরা ওই ফিল্ম করবো 1.5 ঘন্টার নাকি ভাই। আমি বলি বিডি ইমরানের বিষয় নিয়ে কিছুই বলার নাই। ওর মতো আমরা সেলুন খুলে হচ্ছে সেলুনের মধ্যে একটা পাড়া বানায় নিনি, ডান্সের পাড়া, ওটা ডান্সের পাড়া বানায় নিছে। ব্যবসা প্রতিষ্ঠানে কখনোই দেখিনি এরকম কিছু করতে। ও যেরকম করে মেয়েদেরকে আইনা, জেন্টস পার্লারে মেয়েদেরকে আইনা হচ্ছে ডান্স মান্স করা, এগুলা ভাই দেখতেও খারাপ লাগে, কারণ ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে একটা পবিত্র জায়গা ভাই। ওর সেলুনের প্রচার ভাই আপনারা করতে আসছেন, আমি তো আমার মাথা আসতেছে না।
বা একটা জিনিস হচ্ছে যে তার মিউজিক ভিডিওটা রিলিজ হবে, হ্যাঁ তার মিউজিক ভিডিওটা রিলিজ হবে, এটা নিয়ে আমরা একটু কথা বলি।
আপনি ওর সেলুনের প্রচার করতে আসছেন এখানে,
এখানে বিডি ইমরান, তারপর হচ্ছে আর অন্য অন্য ইস্যুগুলো চলে আসতেছে।
বিডি ইমরান, মহিলা ইমরান, এইসব বইলা লাভ আছে এখানে ভাই?
তো আমাদের আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে তার মিউজিক ভিডিও রিলিজ হবে আগামীকাল বিকাল 5টায়।
বুঝলাম না।
এখানে এটা কে কে
এস অফিসিয়াল আনোয়ার অফিসিয়ালে দেখতে পারবেন আপনার, এস আনোয়ার অফিসিয়ালে। সেই ক্ষেত্রেই কিন্তু আমার বাসায় ওর জায়গা দিছিলাম। তো ও কিন্তু 3 দিন আগেই বলছিল যে সাকিবের মতো ভালো ছেলেই হয় না, আর হচ্ছে আমি সারা জীবন থাকতে চাই। আর যেই মানুষটা সারা জীবন থাকতে চাইছে সেই মানুষটা কিভাবে 3 দিন থেকে বুঝা গেছে একটা মানুষ কিরকম। এরপরে আবার আমাকে বলছে যে আমার নাকি ম্যানেজার ছিল, যেটা ওই যে 3 পিসের বিজনেস ওপেন করছিলাম হোম ডেলিভারির মাধ্যমে। সো ওই ম্যানেজারটা নাকি ওরে ফুসলায় ফাসলায় বলছে যে তুমি সাকিবের কাছে থাইকো না, চলে যাও, এটা সেটা, মানে এরকম কথাগুলা। তারপর ওর মার থেকে নাকি আরো টাকা খাইছে ওই ছেলেটা, ওরে আমার এখান থেকে পাঠিয়ে দিয়া, ওর আম্মুর হাতেই তো আমি তুইলা দিছি নিজেই, যে এরকম কাহিনী দেখতেছি, মানে ও ছটপট করতেছে, মানুষের কান কথা শুই না। একটা কথা আছে না যে আপনার যদি ফ্রেন্ড সার্কেলরা যদি আপনার ওয়াইফকে যদি উস্কানি দেয়, ওই ওয়াইফ থাকবে না ঘরে। সো ও যাইতে চাচ্ছিল ওর বাড়িতে, পরে ওর আম্মুকে ফোন দেওয়া হয়েছে মিশা ভাইকে দেওয়া, মিশা ভাই ফোন দিছে, ওর আম্মু আসতে চায় না নিতে। তারপর হচ্ছে আয়সা নিয়ে গেছে অনেকবার ফোন দেওয়ার পরে। আর ইকরা হচ্ছে আমার পা জড়ায় ধরছিল যে যান আমি তোমাকে ছাড়া যাবো না, আমার এইবারের মতো ভুল হয়েছে, মাফ করে দাও, কারণ আমি তোমার কাছে থাকতে চাই। পরে তারপর আমি চিন্তা ভাবনা করলাম, ও যদি আমার বাসা থেকে কোনোভাবে কোনো প্রকারভাবে চলে যায়, ওর আম্মু আমাকে গুম খুনের মামলা দিবে যে গুম করে রাখছে আমার মেয়েকে, মনে হয় যে কোনোভাবে হচ্ছে মানে মেরে ফেলছে। 3 দিন পরে বের হইলে কি আমি জেলে থাকবো, পরে দেখবেন যে ওর মার কাছেই আছে। এই জন্য ওর আম্মুর কাছে ওর রিটার্ন পাঠায়।